Bihar এ পদ্মঝড় আর বিভিন্ন জায়গায় চলছে সেলিব্রেশন। এ রাজ্যের কোচবিহারে বিজেপির বিজয় মিছিলে উত্তেজনার খবর পাওয়া গেছে। Shitalkuchi র গোসাইহাট বাজারে উত্তেজনার খবর মিলেছে। বিজেপির বিজয় মিছিলের সামনে তৃণমূলের পাল্টা মিছিল। বিজেপির মিছিল আটকানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। শুভেন্দু, এইরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখো, আজকে Bihar এর ফলাফলের পর বিজেপির পক্ষ থেকে Shitalkuchi র গোসাইরহাট বাজার, সেখানে একটি মিছিল বের করা হয় এবং সেই মিছিলের পাশাপাশি দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু একটা পাল্টা মিছিল বের করা হয়, এসআইআর বিরোধী মিছিল, এবং এই দুই মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পুলিশের তরফ থেকে বিজেপির মিছিল সেটাকে আটকে দেওয়া হয়, তাদেরকে বাধা দেওয়া হয় এবং বিজেপির যেটা অভিযোগ যে তৃণমূল পুলিশকে দিয়ে তাদের মিছিল আটকেছে, এই নিয়ে কিন্তু উত্তেজনা বাড়ে। মিছিল পাল্টা মিছিলকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। পরে Shitalkuchi থানার পুলিশ সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির যেটা অভিযোগ, আজকে Bihar এর তাদের জয়লাভের পরে কিন্তু তারা Shitalkuchi তে মিছিল বের করে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের মদতে পুলিশ তাদের মিছিল আটকায়। অন্যদিকে তৃণমূলের যেটা দাবি যে Bihar এ জয়লাভ।
একেবারে অভিযোগ পাল্টা অভিযোগ উঠছে। তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত তোমায় ধন্যবাদ।
Bihar এ গেরুয়া ঝড় আর বিহারবাসীকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী বছরগুলিতে আমরা Bihar এ উন্নয়নের জন্য আরো বেশি করে কাজ করব। এনডিএ রাজ্যে সর্বাত্মক উন্নয়ন এনেছে। জনগণ আমাদের বিশাল সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে। আমাদের ট্র্যাক রেকর্ড ও রাজ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আমাদের দৃষ্টিভঙ্গিকে স্বীকৃতি দিয়েছে। এই বিশাল জয়ের জন্য আমি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে অভিনন্দন জানাই। এনডিএ পরিবারের সহযোগী চিরাগ পাসওয়ান, জিতেন রাম মাঝি ও উপেন্দ্র কুশওয়াহাকে আন্তরিকভাবে অভিনন্দন। Bihar এ বিজেপির জয়ের পরই এই শুভেচ্ছা বার্তা প্রধানমন্ত্রীর।
Bihar এ এনডিএ জয় নিয়ে কুণাল ঘোষ কি বলছেন শোনাও।
Bihar এ যে রেজাল্টই হোক, সেই রেজাল্ট আমাদের শীর্ষ নেতৃত্ব পর্যালোচনা বিশ্লেষণ করছেন, কিন্তু যেটাই হয়ে থাকুক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং কম বেশি 250 সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। ফলে যারা Bihar দেখিয়ে কোনো কথা বলছেন বা একটাই কথা, বেল পাকলে কাকের কি, বিজেপি এখানে 50 তো ক্রস করবেই না, 30 পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত 2026-এ বিজেপি রাখতে পারবে না।
একদম Bihar এ জয়ের পর কুণাল ঘোষ তিনি বলছেন তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। আর সুকান্ত মজুমদার তিনি হুঙ্কার দিয়ে বলছেন কলিঙ্গ অঙ্গের পর এবার বঙ্গ।
জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে। Bihar এর জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাড়ি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গলরাজকে শেষ করবে। Bihar আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত। বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই। ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে? এটা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয়। কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলা থেকে, সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে। এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছেন। Bihar এর হাওয়া, কারণ একসময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমরা বলতাম, বাংলা Bihar উড়িষ্যা একসাথে। উড়িষ্যাতে হয়ে গেছে বিজেপি, অর্থাৎ কলিঙ্গতে হয়ে গেছে আমাদের অঙ্গ, অর্থাৎ Bihar এ এবার হলো, আর এবার বঙ্গের পালা।
Bihar এ এনডিএর এই ফলাফলের পরই পোস্ট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি তার পোস্টে লিখেছেন, ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের বাঁচানোর বিরুদ্ধে কড়া জবাব নাগরিকদের। পোস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। ভারতের সুরক্ষার জন্য ও অনুপ্রবেশকারী মদতদাতাদের বিরুদ্ধে রায়, মোদী সরকারের নীতির পক্ষে বিশ্বাসের রায়। দেশ চায় ভোটার তালিকা শুদ্ধিকরণ, Bihar নির্বাচনের রায় তারই প্রমাণ। পোস্ট অমিত শাহের। ভোটার তালিকা শুদ্ধিকরণের বিরুদ্ধে রাজনীতির কোনো জায়গা নেই। এই রাজনীতির জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস Bihar এ তলানিতে এসে ঠেকেছে, আক্রমণ অমিত শাহের। এনডিএ সুনামিতে বিরোধীরা ধরাশায়ী, উন্নত Bihar এর বার্তা অমিত শাহের। যতই জঙ্গলরাজ তোষণের রাজনীতি করুক না কেন, আর লুঠের সুযোগ নয়। পলিটিক্স অফ পারফরমেন্সের পক্ষে রায় দিয়েছেন Bihar এর জনতা। এসআইআর কতটা জরুরি পুরো দেশের মুড বুঝিয়ে দিয়েছেন Bihar এর মানুষ। Bihar এ এনডিএ চূড়ান্ত সাফল্যের পর পোস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি যে আজ সন্ধে 6টায় বিজেপির সদর দপ্তরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখান থেকেই তিনি বার্তা দেবেন।
বিহারে এনডিএর বিপুল জয় এবং তার আঁচ কলকাতাতেও। চিত্তরঞ্জন অ্যাভিনিউর ছবি দেখতে পাচ্ছেন। বিহারে অর্থাৎ এই জয় নিয়ে কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে কলকাতাতে।
এতক্ষণ আমরা উদযাপন দেখাচ্ছিলাম রাজ্য বিজেপি দপ্তর বা 6 নম্বর মুরলীধর সেন লেনে। এবার কিন্তু সেখান থেকে বেরিয়ে একেবারে চিত্তরঞ্জন অ্যাভিনিউ, সেই চিত্তরঞ্জন অ্যাভিনিউ এর দখল নিয়েছেন বিজেপি কর্মীরা। রাস্তা অবরোধ করে বাজি পুড়িয়ে গেরুয়া আবির উড়িয়ে বিজেপি কর্মীরা তারা উদযাপন করছেন। সেই ছবি দীপেন্দুকে আরো একবার দেখাতে বলবো। রাস্তা কার্যত অবরুদ্ধ এবং রাস্তার দখল নিয়ে বিজেপি কর্মীরা তারা রাস্তায় নেমেছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে বাজি পুড়িয়ে সেখানে উদযাপন চলছে। আমরা দেখছি বিজেপির পতাকা নিয়ে রাস্তা, চিত্তরঞ্জন অ্যাভিনিউ, আমরা সেখানে দাঁড়িয়ে রয়েছি। সিআর অ্যাভিনিউ, চিত্তরঞ্জন অ্যাভিনিউ কার্যত একাংশ দখল করে বিজেপি কর্মীরা সেখানে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তা তো কার্যত দেখতে পাচ্ছি আমরা অবরুদ্ধ।
রাস্তা অবরুদ্ধ, কারণ আমরা এখন থেকে দেখিয়ে দিচ্ছি এই যে Bihar পথ দেখালো, এটা সুনিশ্চিত করে দিয়ে গেল যে 26-এ ভারতীয় জনতা পার্টির আমাদের সরকার পশ্চিমবঙ্গে হচ্ছে এবং পশ্চিমবঙ্গেও আমরা 200+ সিট নিয়ে আসবো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দীর্ঘদিনের যারা বিজেপি কর্মী, একেবারে যাদেরকে আদি বিজেপি কর্মী বলা হয়, তারা যেমন রয়েছেন, যুব কর্মীরা রয়েছেন, একেবারে বিভিন্ন শিবির যদি দেখা হয় দলের মধ্যে যে বিভিন্ন মোর্চা রয়েছে তারা এসে একেবারে একটা ঐক্যের ছবি দেখা যাচ্ছে। এবং সেই ঐক্যের ছবি থাকাতে নরেন্দ্র মোদীর মুখের একেবারে লাড্ডু। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর মুখে লাড্ডু আপনারা মিষ্টি মুখ করাচ্ছেন। আর এরপরই তো বাংলা, বাংলায় কি বিজেপি কর্মীরা মিষ্টি মুখ করতে পারবে?
মানুষ বলছে, আপনি বলছেন, সবাই বলছে, Bihar বিজেপি বিজয়ের পর লক্ষ্য বাংলা, এবার ঠেলা সামলা।
যে কথা আমরা বলছিলাম, রাস্তা কিন্তু অবরুদ্ধ এবং একেবারে আবির নিয়ে বিজেপি কর্মীরা তারা রাস্তায় নেমেছেন। আমি দেখতে পাচ্ছি যুব মোর্চার কর্মীরা, উত্তর কলকাতা যুব মোর্চার সভাপতির নেতৃত্বে তারা রাস্তায় নেমে পড়েছেন।
বিহারে এনডিএ সাইক্লোন খড়কুটোর মতো উড়ে গেল মহাজোট। এই মুহূর্তে ট্রেন্ডের দিকে নজর রাখবো। ম্যাজিক ফিগার পার করে 202টি আসনে এগিয়ে রয়েছে এনডিএ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই বিহারের বিভিন্ন জায়গায় সেলিব্রেশন চলছে। এনডিএ এগিয়ে রয়েছে 202টি আসনে, অন্যদিকে মহাজোট এগিয়ে রয়েছে 35টি আসনে, অন্যান্যরা এগিয়ে রয়েছে 6টি আসনে। ম্যাজিক ফিগার পার করে 202টি আসনে এগিয়ে এনডিএ। রাঘোপুর কেন্দ্রে অন্যদিকে এগিয়ে রয়েছেন আরজেডির তেজস্বী যাদব, 10,000-এরও বেশি ভোটে তিনি এগিয়ে রয়েছেন। মহাজোট এই মুহূর্তে 35টি আসনে এগিয়ে রয়েছে, অন্যান্যরা এগিয়ে রয়েছে 6টি আসনে।
রাঘবপুর কেন্দ্রে এগিয়ে আরজেডি তেজস্বী যাদব 26 রাউন্ডের শেষে 13,367 ভোটে এগিয়ে রয়েছেন তেজস্বী যাদব।
অর্থাৎ Bihar জুড়ে সেলিব্রেশনের মুড, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন। বিজেপির যে অফিস রয়েছে পাটনায়, সেখান থেকে আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন, সেখানকার ছবিটা বিজেন্দ্র তুলে ধরবে। বিজেন্দ্র।
দেখো, এই মুহূর্তে বিজেপির যে অফিস রয়েছে পাটনাতে, সেখানে আমরা রয়েছি এবং প্রদেশ কার্যালয়ের বাইরে একদিকে বাজি ফাটানো হচ্ছে এখানে, অন্যদিকে যদি আমরা ঠিক ডান দিকে ঢুকি ভেতরে পার্টি অফিসের দিকে, তখন প্রচুর ভিড়। আজকে সকাল থেকেই এখানে যেভাবে ট্রেন্ডগুলো বাড়ছিল তখন ট্রেন্ড দেখা যাচ্ছিল। দেখো এখানে আতশবাজি হচ্ছে একদিকে, অন্যদিকে যে কর্মী সমর্থকরা স্লোগান দিচ্ছেন এবং এই উৎসবের একটা আবহ দেখা যাচ্ছে বিজেপি যে প্রদেশ কার্যালয় রয়েছে পাটনাতে সেখানে। এবং দেখো প্রচুর ভিড়, যেভাবে যে নম্বরটা পেয়েছে বিজেপি বিশেষ করে এনডিএ জোটের মধ্যেও সেটাও প্রচুর এবং দেখতে প্রচুর ভিড়। এখানে কিছু জেডিইউ সমর্থকদেরকে আমরা দেখতে পাচ্ছি যারা এসছেন। জেডিইউ অফিস ঠিক পাশেই আছে রাস্তার উল্টো দিকে এবং প্রচণ্ড এই ভিড়ের মধ্যে দিদিরা রয়েছেন এবং এখানে যে জয় হয়েছে এনডিএর সেটাকে সেলিব্রেট করার জন্য এই ভিড় এই মুহূর্তে দেখতে পাচ্ছ। ডান দিকে দেখো এখানে ভিড়, যে প্রদেশ অফিস রয়েছে বিজেপির তার, এবং ঠিক যেখান যেখান থেকে মানুষ এসছেন সবাই কিন্তু সেলিব্রেট করছেন বিজেপির যে জয় হয়েছে। বিজেপি কর্মী সমর্থকরা চার্জ রয়েছেন এবং তারা মনে করছেন এই যে জয়। এবং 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 দিদি, ये जीत कैसी जीत है?
बम्पर जीत है।
आप लोगों को लगा था कि ऐसा जीत?
ऐतिहासिक जीत है।
उम्मीद तो था भैया, उम्मीद था, पूरा उम्मीद था। हम लोग जैसा लेडीज लोग मेहनत की थी, चाहे सारे लोग मिलके मेहनत किए थे, तो जीत तो निश्चित था।
और ये स्वतः स्फूर्त है, स्वतः स्फूर्त जीत है।
चार चांद लग गया।
विकास की जीत, महिलाओं के आत्मनिर्भरता की जीत, महिलाओं की सुरक्षा की जीत और जीत ही जीत, प्रचंड जीत, ऐतिहासिक जीत, कभी न भूलने वाली जीत।
তো দেখো ওনার দিদিরা বলছেন কি এটা রেকর্ড সব ভেঙে দিয়েছে এই যে জয় যা হয়েছে। বিজেপির যে দপ্তর, যেটা বিজেপি দপ্তরে যদি আমরা দেখি ওপরে দেখো এখানে একটা টেন্ট লাগানো হয়েছে, এটা হলো অটল বিহারী বাজপেয়ী সভাগার, যেখানে সকাল থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছিল এখানে সেলিব্রেট করা হবে এবং সেই সেলিব্রেশন স্টার্ট হয়েছে প্রায় 3 ঘন্টা হলো। আমরা এখানে দেখতে পাচ্ছি যেভাবে যেভাবে ট্রেন্ডগুলো এসছে সামনে সেভাবে দেখা যাচ্ছে এখানে বোধহয় বিজেপির প্রদেশ নেতারা কিছু সম্বোধন করবেন, সেটার প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং দেখো কর্মী সমর্থকরা এখানে প্রচণ্ড ভিড় করে সকাল থেকে জমা হয়েছিলেন রেজাল্ট দেখার জন্য। এবং সেই রেজাল্ট আসার পর এই মুহূর্তের চিত্র আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মী সমর্থকরা উৎসাহ রয়েছে, বা বাজি ফাটানো হচ্ছে এবং এই দেখো আতশবাজি গেটের কাছে ফাটানো হচ্ছে এবং এই প্রচণ্ড জিতের জন্য তারা খুশি। এই জয় তারাও আশা করেনি, 2010 থেকে বড় জয় হয়েছে এনডিএর, সেটাই বলছেন এখানকার বিজেপি এবং জেডিইউ সমর্থকরা।
একদম বিজেন্দ্র, বিহারে প্রথম এসআইআর এবং তারপরে এনডিএ এর বাজিমাত, সেলিব্রেশন চলছে, লাড্ডু বিতরণ চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাটনা জুড়ে সেলিব্রেশন। এই মুহূর্তে ট্রেন্ড আরো একবার আপনাদের সামনে তুলে ধরবো। 202টিতে এগিয়ে রয়েছে এনডিএ, 35টিতে মহাগঠবন্ধন এবং অন্যান্যরা 6টি আসনে।